সুপ্রিয় শিক্ষার্থী, আজকের অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের অনলাইন ক্লাসে উপস্থিত আছি আমি মোহাম্মদ মনোয়ারুল ইসলাম, প্রভাষক আইসিটি, ছত্রিশতম বিসিএস শিক্ষা ক্যাডার কর্মকর্তা। সুপ্রিয় শিক্ষার্থী, আজ আমরা দুটি টপিকস নিয়ে হাজির হয়েছি। অর্থাৎ তোমরা আজ এই ক্লাসে দুটি টপিক সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। এই টপিকস দুটি হলো, প্রথমটি হলো এনকোডার আর দ্বিতীয়টি হলো ডিকোডার। অর্থাৎ তোমরা এই পাঠ শেষে তোমরা যা যা শিখতে পারবে সেটা হলো এনকোডার ও ডিকোডার সম্পর্কে বিস্তারিত জানতে পারবে এবং এইট টু থ্রি এনকোডার এবং three to eight decoder design করতে পারবে। তো আমরা নেক্সট স্লাইডে চলে যাচ্ছি। প্রথম যেটা হলো এনকোডার। তো আমরা এনকোডার বা ডিকোডার যেটাই বলি না কেন, এই দুটি ডিভাইস খুবই গুরুত্বপূর্ণ ডিভাইস, যেটা আমাদের নিত্য প্রয়োজনে লাগতেছে। যেমন আমরা জানি বর্তমান যুগ তথ্যের যুগ, তথ্য যোগাযোগ প্রযুক্তির যুগ। এই যুগে আমাদের সবারই কম্পিউটার রয়েছে, ল্যাপটপ রয়েছে ও অন্যান্য ইলেকট্রনিক্স ডিভাইস রয়েছে, যেগুলো আমরা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করতেছি। তো এনকোডার এমন একটি ইলেকট্রনিক্স সার্কিট বা ডিভাইস যেটা মানুষের ব্যবহৃত বিভিন্ন আলফানিউমেরিক বর্ণ, বিভিন্ন টেক্সট, অডিও ও ভিডিও ফাইলকে কম্পিউটারের ভাষায় রূপান্তরিত করে। অর্থাৎ মানুষের ভাষাকে কম্পিউটারের ভাষায় যে সার্কিট বা বর্তনী রূপান্তরিত করে, সে সার্কিট বা বর্তনীকে বলা হচ্ছে এনকোডার। এই এনকোডার কিভাবে কাজ করে? এটি হলো এনকোডারে একটি নির্দিষ্ট একটি নিয়ম রয়েছে। অর্থাৎ এখানে এনকোডারের সর্বোচ্চ পরিমাণ two to the power N সংখ্যক ইনপুট থাকবে এবং এন সংখ্যক আউটপুট থাকবে। Two to the power N সংখ্যক ইনপুট আর এন সংখ্যক হলো আউটপুট। অর্থাৎ আমার যদি এনকোডারে আটটি ইনপুট থাকে, আমি আউটপুট পাবো তিনটি। যেমন এইটকে আমি লিখতে পারি two to the power three, আর এখানে থ্রি মান হলো, এন এর মান হলো থ্রি, তাহলে এন হলো আউটপুট। অর্থাৎ চারটি যদি ইনপুট হয় দুটি আউটপুট, আটটি ইনপুট হলে তিনটি আউটপুট, ষোলোটি ইনপুট হলে চারটি চারটি আউটপুট। এনকোডারে সাধারণত অর গেট ব্যবহৃত হয়। আর এনকোডারের তার ইন্টারনাল মেকানিজম হলো যে মানুষের ভাষাকে এনকোডার এনকোডেড করে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তরিত করবে। এই এনকোডার ডিভাইসটি আসলে কিভাবে কাজ করে একটা এক্সাম্পলের মাধ্যমে তোমাদের আমি বোঝাবো। তার আগে আমি বলে দিচ্ছি যে এনকোডার কোথায় কোথায় ব্যবহৃত হয়।
তোমরা জানো, যখন আমরা কম্পিউটারের মাধ্যমে কম্পিউটারে আমাদের কোনো লেখাকে বা আমার নামকে বা তোমার নামকে যখন প্রকাশ করতে যাব, লিখতে যাব, তখন আমরা কি করি? কিবোর্ডের মাধ্যমে আমাদের নামগুলো লিখি। এই লেখা হলো আমাদের মানুষের ভাষা। আমরা এবিসিডি বা যেটাই বলি না কেন, আমরা একটি লিখতেছি বর্ণ বা আমরা একটি নাম লিখতেছি, এই লেখাটা হলো মানুষের ভাষা। এই মানুষের ভাষা কিবোর্ডে একটি ডিভাইস আছে, সেটা হলো কি এনকোডার। এটি কি করে? এই এবিসিডি কে কম্পিউটার ভাষায় রূপান্তরিত করে কম্পিউটারে প্রেরণ করে। আবার সেই কম্পিউটার এই আমার নাম বলো বা টেক্সট বলো বা অডিও কোনো ভিডিও ফাইল, এটাকে আবার কি করবে? ডিকোড করে আবার মনিটরের পর্দায় প্রদর্শন করবে। অর্থাৎ মনিটরে কি থাকবে? ডিকোডার থাকবে। অর্থাৎ আমরা যে ইনপুট ডিভাইস দিয়ে ইনপুট দিচ্ছি কম্পিউটারে, এখানে থাকবে এনকোডার, আর যে আউটপুট ডিভাইসের মাধ্যমে আমরা প্রদর্শিত রেজাল্ট দেখতেছি সেখানে থাকবে ডিকোডার। আর এটি শুধু আমাদের মাউসেই থাকে, কিবোর্ডেই থাকে না বা মাউসেই থাকে না, এটা আমাদের অনেক ক্ষেত্রে ব্যবহৃত হয়। বিশেষ করে রোবোটিক্সে রোবটকে কন্ট্রোল করার জন্য যে আমাদের ইনপুট ডিভাইস ব্যবহৃত হয়, সেখানেও কিন্তু আমাদের এই এনকোডার ব্যবহৃত হয়। তাছাড়া আমাদের মাইক্রোপ্রসেসরে কিছু ইন্টারাপ্ট রিকোয়েস্ট থাকে, সেই রিকোয়েস্টগুলোকে কন্ট্রোলিং করার জন্য আমাদের এনকোডার ব্যবহৃত হয়। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা আজ একটি উদাহরণের মাধ্যমে এনকোডারের সম্পর্কে আরেকটু জানব। যেমন eight to three line encoder বাস্তবায়ন। এখানে দেখো এইট টু থ্রি, এখানে এইট বলতে বোঝাচ্ছে ইনপুট আর থ্রি হচ্ছে এখানে আউটপুট। অর্থাৎ এ আটটি হলো ইনপুট আর তিনটি হলো আউটপুট। এখানে এইট কে কিন্তু লেখা যায় two to the power three, অর্থাৎ টু এর উপরে আছে এখানে পাওয়ার থ্রি, থ্রি মানে কি এখানে এন এর মান, আর এন হয়ে যাবে এখানে কি থ্রি হয়ে যাবে এখানে আউটপুট। অর্থাৎ এইট টু থ্রি, এখানে কিন্তু একটা নির্দিষ্ট প্যাটার্ন কিন্তু ফলো করতেছে, নির্দিষ্ট নিয়ম ফলো করতেছে, সেটা হলো two to the power n থেকে শুরু করে n, two to the power n হলো ইনপুট আর এন হলো শুধু এন হলো আউটপুট। অর্থাৎ এখানে আটটি ইনপুট তিনটি আউটপুট। তো আমরা শুরুতে একটি ট্রুথ টেবিল সত্য সারণী তৈরি করতেছি। সেটা হলো আমাদের যেহেতু eight to three line encoder, অর্থাৎ আটটি ইনপুট আর তিনটি আউটপুট। এখানে দেখো D zero, D one, D two, D three, D four, D five, D six, D seven, এই হলো আটটি হলো ইনপুট, আর এখানে এ বি সি এই তিনটি হলো আউটপুট। তো আমরা শুরুতে এখানে এনকোডারের ক্ষেত্রে আউটপুট যেহেতু তিনটি রয়েছে, আমরা তিনটি আউটপুটের জন্য two to the power three তার কম্বিনেশন হবে আটটি, two to the power three মানে এইট, আটটি কম্বিনেশন হবে। আমরা গেটের চ্যাপ্টারে যখন লজিক গেট পড়েছি তখন কিন্তু আমরা জেনেছি যে যদি তিনটি ইনপুট থাকে তার কম্বিনেশন হবে আটটি। তো আমরা তিনটি ইনপুট বলি বা আউটপুট যেটা বলি না কেন সেগুলোর কম্বিনেশন হবে আটটি। তো এ বি সি যেহেতু আমাদের এখানে তিনটি ইনপুট আউটপুট, সেক্ষেত্রে তার স্ট্রাকচারটা হবে এরকম যে এ এর জন্য চারটি জিরো, চারটি জিরো, চারটি ওয়ান, বি এর জন্য দুটি জিরো, দুটি ওয়ান, দুটি জিরো, দুটি ওয়ান, আর একটি জিরো, একটি ওয়ান, একটি জিরো, একটি ওয়ান, একটি জিরো, একটি ওয়ান সি এর ক্ষেত্রে। অর্থাৎ আমরা তিনটির যদি কোনো ই থাকে, ইনপুট বলো বা আউটপুট থাকে, তার কম্বিনেশন হবে আটটি, সেটা আমরা কিন্তু জানি যে চারটি জিরো, চারটি ওয়ান, দুটি জিরো, দুটি ওয়ান, একটি জিরো, একটি ওয়ান। এখন দেখো এই আউটপুট আমরা লিখে ফেললাম, এরপর ইনপুটের কাজ। ইনপুট হলো এখানে ডি জিরো থেকে ডি সেভেন। তো এই ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করতে হবে, যখন আমরা এনকোডারকে ডিজাইন করব, এনকোডারে যতটি ইনপুট থাকবে তার মধ্যে শুধুমাত্র একটি ইনপুট একই সময়ে পজিটিভ থাকবে, ওয়ান থাকবে, হাই থাকবে, অর্থাৎ তার মান থাকবে, আর বাকিগুলো সব জিরো থাকবে। অর্থাৎ যখন আমি প্রথম লাইনের এখানে দেখো শুধু একটি জায়গায় ওয়ান রয়েছে ইনপুটের মধ্যে, সেটা হলো ডি জিরোর মধ্যে ওয়ান, আর দ্বিতীয় লাইনে হলো ডি ওয়ানের ক্ষেত্রে ওয়ান, তৃতীয়টি হলো ডি টুর মধ্যে ওয়ান। অর্থাৎ তোমরা এভাবে মনে রাখতে পারবে ডি জিরো থেকে ডি সেভেন এই আটটি কম্বিনেশন লেখার টেকনিক হলো তোমরা এই ডায়াগোনাল বরাবর কর্ণ বরাবর ডি জিরো নিচে ওয়ান দিবে, ওয়ান দিয়ে এই কর্ণ বরাবর টান দিবে, টান দিয়ে এখানে কি দিবে ওয়ান ওয়ান বসিয়ে দিবে। অর্থাৎ ডি জিরো নিচে ওয়ান, তারপরে হলো এই কর্ণ বরাবর ডি ওয়ানের নিচে ওয়ান, এই কর্ণ বরাবর ডি টু নিচে ওয়ান, এখানে ডি থ্রি নিচে ওয়ান, একইভাবে আমাদের ডি ফোর নিচে ওয়ান, এখানে ফাইভ এর নিচে ওয়ান, ওয়ান, এখানে সিক্স এর নিচে ওয়ান, সেভেন এর নিচে ওয়ান, এভাবে আমাদের এভাবে লিখবো। লেখার পরে আমাদের বাকি যে ঘরগুলো থাকবে ইনপুটে, যে ঘরগুলো থাকবে সেই ঘরগুলোর মধ্যে আমরা শূন্য দিয়ে ফিল আপ করবো। তাহলে দেখা যাচ্ছে আমাদের ডি জিরো থেকে ডি সেভেন এর মধ্যে এখানে আমাদের ইনপুট হলো চৌষট্টিটি, অর্থাৎ এইট ইন্টু এইট মানে কি চৌষট্টি ইনপুট, এর মধ্যে শুধু আটটি ডায়াগোনাল বরাবর কর্ণ বরাবর আটটি হবে ওয়ান, আর বাকি যা থাকবে সেগুলো হবে জিরো। আর এখানে এবিসি যেহেতু আউটপুট, এবিসির জন্য আমরা আটটি কম্বিনেশন তো থাকবেই, চারটি জিরো, চারটি ওয়ান, দুটি জিরো, দুটি ওয়ান, একটি জিরো, একটি ওয়ান, এভাবে আমরা থাকবে। এখন কাজ হলো আমাদের এই ট্রুথ টেবিল বা সত্যক সারণী থেকে আমরা কিভাবে আউটপুট সমীকরণ বের করব। এখন খেয়াল করো আউটপুট সমীকরণ বলতে বোঝাচ্ছে এখানে এ, বি এবং সি এর মান। এখানে আমি যখন এ এর আউটপুট বের করব তখন দেখব এ লাইনে এ লাইনে কোথায় কোথায় ওয়ান আছে। আমরা দেখতেছি এখানে এ লাইনে নিচের চারটি জায়গায় ওয়ান রয়েছে, one one one. A one এর এ প্রথম ওয়ানটি হতে গিয়ে ইনপুটের কোথায় ওয়ান রয়েছে, এর এ ওয়ান হতে গিয়ে ইনপুটে শুধু ডি ফোর এ ওয়ান রয়েছে, অর্থাৎ এখানে A is equal to D four. এরপরে দেখো যে এ তে শুধু কিন্তু একটি জায়গাতে কিন্তু ওয়ান নেই, আরো বাকি তিনটি জায়গায় কিন্তু ওয়ান রয়েছে, অর্থাৎ এর নিচেও কিন্তু ওয়ান রয়েছে। এ ওয়ান হতে গিয়ে কোথায় ইনপুটে ওয়ান হয়েছে, ডি ফাইভ, অর্থাৎ ডি ফাইভ। এগুলো সব প্লাস প্লাস হবে, যেহেতু একাধিক এর আউটপুট ওয়ান রয়েছে, সেক্ষেত্রে আমরা কি দিব, এখানে আমরা প্লাস চিহ্ন দিব। অর্থাৎ এখানে এ এর প্রথম মান ছিল ওয়ান, এখানে ডি ফোর ওয়ান ছিল, তাহলে ডি ফোর প্লাস এর মান হলো ডি ফাইভ, এ ওয়ান এর মান হলো ডি সিক্স, এ ওয়ান এর মান হলো ডি সেভেন, অর্থাৎ এ এর মান হলো D four D five plus D six plus D seven. একইভাবে আমরা যখন বি এর সমীকরণ বের করব, আউটপুট সমীকরণ বের করব, তখন আমরা দেখব বি এর কোন কোন জায়গায় ওয়ান রয়েছে। আমরা এখানে দেখতেছি বি এর চারটি জায়গায় ওয়ান রয়েছে। প্রথম যে ওয়ান রয়েছে এখানে দেখো যে A one, B one A one, A one হতে গিয়ে আমার ডি টু তে ওয়ান আছে, অর্থাৎ ডি টু প্লাস এখানে এ ওয়ান হতে গিয়ে দেখো আমাদের ডি থ্রিতে ওয়ান রয়েছে, অর্থাৎ ডি থ্রি প্লাস লাস্টে দুটি ওয়ান রয়েছে, দেখো তো ডি সিক্স এবং ডি সেভেন। এরপরে দেখো আমাদের আরেকটি যে আউটপুট মান রয়েছে সেটা হলো সি এর। সি এতে দেখো চারটি ওয়ান রয়েছে। একইভাবে যখন আমরা সি এর সমীকরণ বের করব, সি এতেও দেখো আমার চারটি জায়গায় ওয়ান রয়েছে। সি এর এ ওয়ান হতে গিয়ে ইনপুটের ওয়ান হয়েছে মাত্র ডি ওয়ান, অর্থাৎ ডি ওয়ান নিয়ে নিব। এরপর হলো এ ওয়ান হতে গিয়ে এখানে আমার ইনপুট লাগছে D two, D D three, D three নিয়ে নিব। এরপরে দেখো নিচে সি এর এ ওয়ান হতে গিয়ে আমার এখানে লাগতেছে ডি ফাইভ, আর এ ওয়ান হতে গিয়ে এখানে ডি সেভেন এসে ওয়ান রয়েছে, অর্থাৎ এখানে সি এর মান হবে D one plus D three plus D five plus D seven. আমরা এই শতক সারণী থেকে তিনটি সমীকরণ পেয়ে গেলাম, একটা হলো এ বি সি। এখন এই আউটপুট সমীকরণ তিনটিকে গেটে বাস্তবায়ন করতে হবে। তোমরা খেয়াল করে দেখো যে এ এর যে প্রতিটি ইনপুট, এ এর যে সমীকরণ রয়েছে এর মধ্যে যে প্রত্যেকটা ইনপুট কিন্তু যোগ আকার রয়েছে, অর্থাৎ এখানে আমাদের অর গেট ব্যবহৃত হবে। শুরুতে আমরা কি করব যে আমাদের যে ইনপুট লাইন রয়েছে, ইনপুট লাইন হলো এখানে ডি জিরো থেকে ডি সেভেন, এই মানগুলো আমরা নিয়ে নিব, অর্থাৎ ডি জিরো একটা দাগ নিয়ে নিব, ডি ওয়ান নিব, এভাবে ডি সেভেন পর্যন্ত নিয়ে নিব। নেওয়ার পর আমি এর ইনপুট, এর আউটপুট প্রকাশ করার জন্য ইনপুটের মান থেকে আমি এর লাইন নিয়ে নিব। অর্থাৎ এখানে দেখো এর মান যেহেতু D four plus D five plus D six plus D seven, এখানে ডি ফোর থেকে লাইন নিব, ডি ফাইভ থেকে লাইন নিব, ডি সিক্স থেকে লাইন নিব, ডি সেভেন থেকে লাইন লাইন নিব। নেওয়ার পরে যেহেতু যোগ, এখানে অর গেট দিব, অর গেট is equal এখানে ই। একইভাবে আমরা বি এর ক্ষেত্রেও কি করব, আরেকটি অর গেট লাগবে, বি টু থেকে ডি টু থেকে লাইন নেব একটি, তারপর ডি থ্রি, এভাবে ডি সিক্স ডি সেভেন এখানে বি নিয়ে নেব। একইভাবে আমরা সি থেকে নিব, ডি ওয়ান থেকে একটা লাইন নিব, D three D five D seven, এভাবে সি। অর্থাৎ আমাদের যদি A to three line encoder বাস্তবায়ন করতে বলে, শুরুতে আমাদের এ টু টেবিলটি লিখবো, লিখে আমরা এখান থেকে সমীকরণটি বের করবো, আউটপুট সমীকরণ বের করবো, আউটপুট সমীকরণকে গেটে বাস্তবায়ন করবো। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখন পড়ব ডিকোডার। তো আমরা বলেছি যে ডিকোডার আসলে এনকোডারের বিপরীতে কাজ করে। যেখানে এনকোডারের কাজ ছিল কি মানুষের ভাষাকে কম্পিউটার ভাষায় রূপান্তরিত করা, আর ডিকোডার কাজ হলো কম্পিউটার ভাষাকে মানুষের ভাষায় রূপান্তরিত করা। অর্থাৎ ডিকোডার এমন একটি সার্কিট যেটা কম্পিউটার ভাষাকে মানুষের ভাষায় রূপান্তরিত করবে। আর আমরা আগে বলেছি ডিকোডার কম্পিউটারের মনিটরে থাকে। ডিকোডারেও এনকোডারের মধ্যে একটি প্যাটার্ন ফলো করে, সেটি হলো এন সংখ্যক যদি ইনপুট থাকে তার আউটপুট হবে two to the power n সংখ্যক, অর্থাৎ এন সংখ্যক ইনপুট থাকলে টু the power N সংখ্যক থাকবে আউটপুট। আর ডিকোডারে এন্ড গেট ব্যবহৃত হয়। এখানে এই প্যাটার্নটা দেখো, যদি ইনপুট যদি আমার তিনটি থাকে তাহলে two to the power three মানে হবে এইটটি আউটপুট, অর্থাৎ তিনটি ইনপুট যদি থাকে তার আউটপুট হবে আটটি। আর চারটি ইনপুট থাকলে আউটপুট হবে ষোলোটি, পাঁচটি ইনপুট থাকলে আউটপুট হবে বত্রিশটি, আর ছয়টি ইনপুট থাকলে আউটপুট হবে চৌষট্টিটি। এখন দেখো এই আমার ইন্টারনাল স্ট্রাকচারটা হলো এরকম যে কম্পিউটার ভাষাকে ডিকোডার কি করবে, মানুষের ভাষায় রূপান্তরিত করবে। তো এই ক্ষেত্রেও আমাদের ডিকোডার ক্ষেত্রে একটি উদাহরণ রয়েছে, সেটা আমরা এখন পড়ব। আগের মতোই যে আগে একটা ছিল যে eight to three line encoder, এবার হলো three to eight line decoder বাস্তবায়ন। অর্থাৎ এখানে আমাদের ইনপুট হলো তিনটি আর আউটপুট হলো আটটি। এখন দেখো শুরুতে আমরা এই ডিকোডারে three to eight line decoder বাস্তবায়ন করার জন্য একটি ট্রুথ টেবিল সত্যক সারণী লিখব। এখানে যেহেতু তিনটি ইনপুট, আমরা ইনপুট নিয়ে নিলাম এক্স ওয়াই জেড, আর আউটপুট নিচ্ছে আমরা ডি জিরো থেকে ডি সেভেন, যেহেতু আটটি আউটপুট। এখন দেখো তিনটি ইনপুট বা আউটপুটের জন্য আমরা কিন্তু আগে বলেছি যদি তিনটি ইনপুট থাকে তাহলে তার কম্বিনেশন হবে আটটি। সেক্ষেত্রে প্রথম ইনপুটের জন্য চারটি জিরো চারটি ওয়ান, দ্বিতীয় ইনপুটের জন্য দুটি জিরো দুটি ওয়ান দুটি জিরো দুটি ওয়ান, তৃতীয় ইনপুটের জন্য একটি জিরো একটি ওয়ান একটি জিরো একটি ওয়ান একটি জিরো একটি ওয়ান একটি জিরো একটি ওয়ান। এটা লেখার পর আমরা আগেরটির মতোই ডি জিরো থেকে ডি সেভেনের যে আউটপুট থাকবে বা এনকোডারের যে ইনপুট ছিল সেক্ষেত্রে আমরা ডায়াগোনাল বরাবর ডি জিরো নিচে ওয়ান দিয়ে ডায়াগোনাল বরাবর অর্থাৎ কর্ণ বরাবর আমরা ওয়ান দিব আর বাকিগুলোকে শূন্য দিয়ে ফিল আপ করবো। এখন এই সত্যক সারণী লেখার পর আমরা এই সত্যক সারণী থেকে সমীকরণ বের করব। আমরা কিন্তু এই চ্যাপ্টারে আমরা সত্যক সারণী থেকে কিন্তু সমীকরণ বের করেছিলাম। সেখানে কিভাবে বের করেছিলাম যে আমরা আউটপুট আগে নিব, যেমন ডি জিরোর আমি আউটপুট সমীকরণ বের করব, তাহলে দেখবো যে ডি জিরো কোথায় কোথায় ওয়ান রয়েছে। ডি জিরোতে মাত্র একটি জায়গায় ওয়ান রয়েছে, সেটা হলো উপরে প্রথম। এই ওয়ান হতে গিয়ে ডি জিরো ওয়ান হতে গিয়ে ইনপুটের কোথায় কোথায় জিরো রয়েছে, ইনপুটের কি কি অবস্থান, ডি জিরো ওয়ান হতে গিয়ে ইনপুটের কি কি অবস্থান, অর্থাৎ ডি জিরো তখনই ওয়ান হয়েছে যখন X zero Y zero Z zero. তো আমরা আগে বলেছি যে এক্স যদি জিরো হয় সেটা হবে তার কমপ্লিমেন্ট ফর্ম, আর যদি ওয়ান হয় সেটা তার বেসিক ফর্ম। যেহেতু X Y Z zero zero আছে, অর্থাৎ এখানে মান হবে X naught Y naught Z naught, অর্থাৎ D zero is equal to X naught Y naught Z naught. একইভাবে আমরা যখন ডি ওয়ান এর মান আউটপুট বের করবো তখন দেখবো ডি ওয়ান এর কোথায় ওয়ান রয়েছে। আমার ডি ওয়ান এর ওয়ান রয়েছে এই জায়গায়, এ ওয়ান এই ডি ওয়ান এর এখানে ওয়ান হতে গিয়ে আমার ইনপুটের কি কি অবস্থান, X zero Y zero Z one, অর্থাৎ এখানে এক্স জিরো মানে হলো এক্স not, Y zero মানে হলো why not, R Z one মানে হলো শুধু জেড। এখানে পাচ্ছি X naught Y naught Z. একইভাবে আমার যখন ডি টু এর মান বের করবো তখন ডি এ ওয়ান হতে গিয়ে ইনপুট লাগছে এক্স জিরো ওয়াই ওয়ান আর জেড জিরো, অর্থাৎ এখানে হবে কি X naught Y Z naught. এভাবে আমাদের ডি থ্রি এর ক্ষেত্রে পাবো আমরা এক্স not Y Z, এভাবে ডি ফোর এর জন্য পাবো আমরা X Y naught Z naught, D five এর জন্য পাবো আমরা এক্স why not Z, R D six এ দেখো ডি সিক্স এ ওয়ান রয়েছে, এ ওয়ান হতে গিয়ে ইনপুটের অবস্থান হলো ওয়ান ওয়ান জিরো, অর্থাৎ X one Y one D Z zero X Y Z naught. আর ডি সেভেন এর ক্ষেত্রে ওয়ান হতে গিয়ে ইনপুটটা হচ্ছে তিনটি ওয়ান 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 ওয়ান, অর্থাৎ এক্স ওয়াই জেড। আমরা সমীকরণ পেলাম আট, আউটপুটের সমীকরণ পেলাম আটটি, ডি জিরো মান পেলাম X naught Y naught Z naught, আর ডি সেভেন এর মান পেয়ে গেলাম এক্স ওয়াই জেড জেড। এখন এই আটটি আউটপুট সমীকরণকে ইনপুট অনুযায়ী আমরা গেটে বাস্তবায়ন করব। তোমরা দেখো এখানে আমরা বেসিক্যালি ইনপুট হলো এক্স ওয়াই জেড, আর প্রত্যেকটা ইনপুটের কিন্তু তার কমপ্লিমেন্ট রূপ রয়েছে, পূরকের রূপ রয়েছে, অর্থাৎ এক্স রয়েছে, এক্স এর কমপ্লিমেন্ট হলো এক্স not, Y স্বাভাবিক ফর্ম রয়েছে তার কমপ্লিমেন্ট ফর্ম হলো why not, Z এর তার স্বাভাবিক রূপ রয়েছে তার কমপ্লিমেন্ট রূপ হলো জেড not. তো শুরুতে আমরা কি করবো, একটা এক্স একটি লাইন নিব, বেসিক একটা এক্স ইনপুট, এরপর একটি not get নিব যেটার মান হলো এক্স not. একইভাবে আমরা ওয়াই একটি ইনপুট নিব, এর একটি not form নিব সেটা হলো why not. এখানে আমরা দেখো এখানে একটু খেয়াল করে দেখো, এখানে জেড একটি ইনপুট নিব, জেড এর সাথে একটি not get use করবো যেটা জেড নটে কাজ করবো। অর্থাৎ আমরা এখানে কিন্তু এক্স এর ক্ষেত্রে দুটি লাইন পেলাম, এটা এক্স এর মান, একটা এক্স not, যেহেতু not get use করছি। ওয়াই এর ক্ষেত্রে দুটি লাইন ওয়াই এবং why not, Z এর ক্ষেত্রে দুটি লাইন জেড এবং জেড নট। এগুলো লেখার পর আমরা শুরুতে এই মানটি বসাবো। ডি জিরো হলো X naught Y naught Z naught, অর্থাৎ ডি জিরোর আউটপুট ক্ষেত্রে দেখো এক্স not একটি ইনপুট হবে, why not একটি ইনপুট হবে, জেড নট একটি ইনপুট হবে, এই তিনটি ইনপুট গুণাকারে থাকবে। অর্থাৎ আমাদের এই গেটে আমাদের এই গেটে এই গেটে দেখো আমাদের এক্স থেকে এক্স not থেকে একটি লাইন যাবে, এক্স not থেকে একটি লাইন যাচ্ছে, একইভাবে জেড not থেকে একটি লাইন যাচ্ছে, why not থেকে একটি লাইন যাচ্ছে, একইভাবে আমাদের জেড not থেকে আরেকটি লাইন যাচ্ছে, অর্থাৎ ডি জিরো মান এটা। এভাবে আমাদের ডি ওয়ান এর মান হলো X naught Y naught Z. X naught থেকে একটি মান যাবে, দেখো এক্স not থেকে আমাদের এখানে মান আসতেছে, এক্স not থেকে এখানে আমাদের এক্স not থেকে মান যাচ্ছে। তারপর হলো আমাদের why not, why not থেকে আমাদের এখানে মান যাচ্ছে, এখানে why not থেকে, এভাবে শুধু জেড থেকে, এখানে জেড থেকে আমাদের আরেকটি মান যাচ্ছে। এভাবে কিন্তু আমাদের এই ডিকোডারটা কিন্তু আমরা বাস্তবায়ন করতে পারবো। সুপ্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসটি শেষ করার আগে তোমাদের দুটি বাড়ি কাজ দিয়ে যাব। বাড়ি কাজ হলো প্রথমত একটি কাজ, সেটি হলো four to two line encoder বাস্তবায়ন করবে, আর আরেকটি কাজ হলো two to four line decoder বাস্তবায়ন করবে। অর্থাৎ এখানে চারটি ইনপুট দুইটি আউটপুট এরকম একটি এনকোডার বাস্তবায়ন করো, যেটা সত্যক সারণী সার্কিট এগুলো দিয়ে। আর ডিকোডারের ক্ষেত্রে দুইটি ইনপুট চারটি লাইন ডিকোডার বাস্তবায়ন করবা। তো সুপ্রিয় শিক্ষার্থী, ক্লাসটি শেষ করার আগে তোমাদের কিছু দিক নির্দেশনা দিচ্ছি। সেটা হলো তোমাদের যদি কোনো ক্লাসের ব্যাপারে যদি কোনো কোয়েরি থাকে অবশ্যই আমাকে ইনবক্সে নক করবে। আমাকে ইনবক্সে নক করার ই হলো সাইট হলো আমাকে ফেসবুকে ইনবক্স করতে পারো। আমার I C T H S C I C T problem solver নামে যে ফেসবুক পেজ রয়েছে পেজেও নক করতে পারো। H S C I C T problem solver নামে যে গ্রুপ রয়েছে এই গ্রুপেও ইনবক্স করতে পারো, এবং H S C I C T problem solver নামে ইউটিউব চ্যানেল রয়েছে, এই ইউটিউব চ্যানেল আমাকে সাবস্ক্রাইব করে আমাকে কোশ্চেন করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থী, আজকের মধ্যে এখানে ক্লাসে শেষ করছি। ধন্যবাদ সকলকে।